আপনি যদি একেবারে দুইটা ফ্লোর আলাদা আলাদা করে জাস্ট একটা সিঁড়ি দিয়ে ডুপ্লেক্স চিন্তা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনি দোতলা একটা বাড়ি করছেন, এটা ডুপ্লেক্স হচ্ছে না। যে অনেকেই বলে যে আমি একটা রাউন্ড সিঁড়ি দিয়ে ডুপ্লেক্স করতে চাই, সিঁড়ি রাউন্ড হোক অথবা স্কোয়ার হোক অথবা স্ট্রেট হোক, এতে কিছু আসে যায় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ডুপ্লেক্স বাড়ি নিয়ে। ডুপ্লেক্স ডিজাইন করা একটা ট্রেন্ডে পরিণত হয়ে গিয়েছে। শহর তো বটেই, গ্রামেও এখন অনেকে শখ করে ডুপ্লেক্স করতে চায়। ডুপ্লেক্স বাড়িটা একটা অনেকটা অনেকের কাছে আভিজাত্যের প্রতীক। অনেকেই ভাবে দোতলা একটা বাড়ির ভিতর একটা রাউন্ড সিঁড়ি দিলেই বুঝে এটা একটা ডুপ্লেক্স হয়ে যায়। ডুপ্লেক্স কি, ডুপ্লেক্স কীভাবে ডিজাইন করতে হয়, ডুপ্লেক্সের স্পেসগুলো কেমন হওয়া উচিত এবং ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করতে আর্কিটেক্টরা কেমন চার্জ নেয়, আসলেও ডুপ্লেক্সের প্রয়োজনীয়তা আপনার আছে কি না। একজন স্থপতি হিসাবে আমার ডুপ্লেক্স সম্পর্কে বাংলাদেশের কনটেক্সটে কিছু ব্যক্তিগত অভিমত আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, এটা আমার একটা ইউটিউব চ্যানেল। এখানে আমি স্থাপত্য স্থপতি নিয়ে ভিডিও বানাই, মাঝে মধ্যে কিছু ব্যক্তিগত ভ্লগও শেয়ার করি। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। প্রথমে জানতে হবে ডুপ্লেক্স কি। ডুপ্লেক্স হলো দোতলা কোনো বাড়ি যেটা একজন মানুষ ব্যক্তিগতভাবে একটা ইউনিটকে ওন করবে, যেটা দুইটা ফ্লোরে হয়তো উপরে নিচে অথবা পাশাপাশিভাবেও তৈরি হতে পারে। অ্যাপার্টমেন্ট আর ডুপ্লেক্সের মধ্যে পার্থক্য হলো অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে অনেকগুলা ফ্যামিলি থাকে, পুরো বিল্ডিংটা অনেকগুলো মানুষ ওন করে। ডুপ্লেক্সটা একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির জন্য আলাদাভাবে তৈরি করা হয়। নর্থ ইস্টার্ন ইউএসএতে পাশাপাশি এরকম ইউনিটগুলো একসাথে করে কমনলি স্পেস শেয়ার করেও ডুপ্লেক্স ডিজাইন করা হয়। পৃথিবীর বিভিন্ন জায়গায় ডুপ্লেক্সের সংজ্ঞা অথবা ডিজাইনের প্যাটার্ন অনেক রকম হয়ে থাকে। তা বেসিকভাবে যদি চিন্তা করেন, একদম ডুপ্লেক্সের বেসিক ক্রাইটেরিয়া হলো ডুপ্লেক্সের দুইটা ফ্লোর থাকতে হবে এবং দুইটার মধ্যে ইন্টারকানেক্টিভিটি থাকতে হবে এবং এই টোটালটার ওনার একজন মানুষ সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্স হিসাবে এই ডুপ্লেক্সটাকে ইউজ করবে। ডুপ্লেক্স অনেকভাবেই তৈরি হয়ে থাকে। অনেক সময় আমরা ডিজাইন করার সময় ডুপ্লেক্সের দেখা যায় যে নিচের অংশটাতে একটা লিভিং, একটা ডাইনিং, কিচেন এবং কমন ফাংশনগুলো থাকে, একটা গেস্ট বেড থাকে এবং টোটাল যে বেডরুমের সেট আপটা, মাস্টার বেড, চাইল্ড বেড, এগুলো উপরের লেয়ারে থাকে। অনেক জায়গায় আবার এরকম করেও ডিজাইন করা হয় যে নিচে একটা মেজর বেড থাকে এবং আউটডোরের সাথে লিভিং স্পেসের কানেক্টিভিটি থাকে। যেসব বাসায় পশু পাখি পালে, অনেকে কুকুর পোষে, বিড়াল পোষে, এরকম মালিকরা এই টাইপের ডুপ্লেক্স পছন্দ করে। আবার অনেক সময় লো রাইজেও ডুপ্লেক্স করা যায়। দেখা যায় যে আপনার ইউরোপ আমেরিকায় অনেক বাড়ি থাকে যেগুলোর উপরে এরকম পিচ রুফ থাকে, পিচ রুফের নিচে ইমিডিয়েট যে স্পেস, এটাকে অ্যাটিক বলে, ওর যে স্পেসটা ওইটাকেও তারা অনেক সময় রুমে কনভার্ট করে। এটা আমাদের দেশে দেখবেন যে গ্রামে যে দোতলা বাড়িগুলো থাকে, দোতলা বাড়ির নিচে যে উপরে একটা দেখবেন ছাদ দিয়ে ওর উপরে আমরা কিন্তু স্টোরেজ করি, এরকম বাইরেও ওদের যেখানে প্রচুর তুষারপাত হয় ওরাও এই বাড়িগুলোর উপরে এই দোতলার নিচের অংশটাতে আপনার কিন্তু ওরা ফাংশনালি অনেক সময় এটাকে রুমে কনভার্ট করে, এটাকে ডুপ্লেক্সে কনভার্ট করে। আবার অনেক জায়গায় দেখা যায় আপনার মাল্টি স্টোরেড বিল্ডিংয়ের টপ ফ্লোরে পেন্ট হাউসের মধ্যেও ডুপ্লেক্স থাকে, যেগুলো বেশ এক্সপেন্সিভ। নিউ ইয়র্কের মতো বড় বড় সিটিগুলোতে যেখানে জমির পরিমাণ অনেক কম, সেখানে হাই রাইজ বিল্ডিংয়ের টপ ফ্লোরে পেন্ট হাউসের মধ্যে অনেক ধনীরা ডুপ্লেক্স ডিজাইন করে সেখানে অ্যামিনিটিসের মাধ্যমে ওই বাড়িগুলো তারা ব্যবহার করে, যেগুলো প্রচুর দামি এবং অনেক এক্সপেন্সিভ অ্যাপার্টমেন্ট হিসাবে সেল হয়। চট্টগ্রামের ওদিকে যে রাখাইন জনগোষ্ঠী, ওদের বাসা বাড়িগুলো কিন্তু এক টাইপের ডুপ্লেক্স প্যাটার্নে ডিজাইন করা। ওদের দেখবেন যে মাচার উপরে ওদের মেন লিভিং স্পেসটা থাকে এবং নিচের স্পেসটাতে ওরা দেখবেন যে ফাংশনালি ব্যবহার করে। এরকম দুই লেয়ারে সিঁড়ি দিয়ে কানেক্ট করেও এটাও কিন্তু সর্ট অফ একটা টাইপ অফ ডুপ্লেক্স ইউনিট। তো এরকম ডুপ্লেক্সের অনেক রকম প্যাটার্ন আছে, অনেক রকম টাইপ আছে। ফাংশন ওয়াইজ আর্কিটেক্টরা এই ডুপ্লেক্সের ডিজাইনটা ফিক্স করে যে কার দরকার কীরকম, ওই অনুযায়ী এই ডুপ্লেক্সের প্যাটার্নটা তারা ঠিক করে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস অনুযায়ী। এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটাকে আমরা বলি ভিলা। ভিলাটা একটু পশ ক্যাটাগরিতে পড়ে, যেটা সাধারণত একটা পেরিফেরিয়াল বাউন্ডারির ভিতর একটা লিভিং ইউনিট, যেটা টোটালি আইসোলেটেড একটা বাসা, যেটা দোতলাও হতে পারে, তিনতলাও হতে পারে, যেটা ট্রিপ্লেক্স বলি আমরা। এবং এর সাথে কিছু এডিশনাল অ্যামিনিটিস থাকে। দেখা গেল যে এর সাথে সুইমিং পুল থাকতে পারে, এটা ক্লাব হাউস থাকতে পারে, অথবা এটার সাথে জিম থাকতে পারে, এরকম আদার্স অনেক রকম ফেসিলিটিস দিয়ে এটাকে টোটালি পশ একটা সেট আপ হিসাবে তৈরি করা হয়, যেটা খুব এক্সক্লুসিভ একটা রেসিডেন্সিয়াল ইউনিট। আর্কিটেক্টদের কাজ শুধু বাড়ির প্ল্যান করা অথবা ডিজাইন করা, স্পেস ডিজাইন করা না। আর্কিটেক্টরা ক্লায়েন্টদেরকে অ্যাডভাইস করে যে কীরকম স্পেস আসলে তার রিকোয়ারমেন্টসের মধ্যে পড়ে। আপনারা যখন বাড়ির ডিজাইন করবেন, এরকম ডুপ্লেক্স করবেন কি না এটা নিয়ে চিন্তা করার আগে আপনাকে বুঝতে হবে যে আপনার আসলে রিকোয়ারমেন্টসটা কী। আপনার যদি শহরে কোনো বাড়ি থাকে, জমি থাকে, যে আপনার একটা শহরের জমি আছে 5-6 কাঠা অথবা 4 কাঠা, এখন আপনি চাচ্ছেন খোলামেলা একটা বাসা করতে, যেটাতে আপনি হয়তো ভাড়া দেওয়ার কোনো চিন্তা নাই, আপনি নিরিবিলি সবুজ নিয়ে বসবাস করতে চান, সেই ক্ষেত্রে আপনি ডুপ্লেক্স ডিজাইনের দিকে যেতে পারেন। কারণ আপনি যদি ওই 4 কাঠা জায়গা পুরোটা নিয়ে ইউনিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা হবে যে সবুজের পরিমাণটা কমে যাবে, ওপেন স্পেস থাকবে না। আপনার যদি 3 অথবা 4 রুমের একটা ইউনিট করেন, মাঝখানে ড্রয়িং ডাইনিং দেন, দেখা যাবে যে অলমোস্ট পুরো জায়গাটাই আপনার লেগে যাচ্ছে। তার চাইতে আপনি যদি এই স্পেসটাকে দুইটা ভাগে স্প্লিট করে ফেলেন, যে আমি নিচের অংশটাতে আমার পাবলিক ফাংশনগুলো রাখলাম, ড্রয়িং রুম, ডাইনিং রুম, একটা গেস্ট বেড, কিচেন, আর আমার লিভিং অংশ, আমার যে বেডরুমগুলো, এগুলোকে আমি উপরের লেয়ারে নিয়ে গেলাম এবং এই দুইটা লেয়ারের মধ্যে একটা কানেক্টিভিটি ডেভেলপ করলাম, যাতে আমি উপরে গেলেও নিচের স্পেসগুলোকে দেখতে পারি। এর ফলে যেটা হবে যে আপনার যে পুরো স্কোয়ার ফিটটা আপনি জিপ হয়ে দুইটা লেয়ারে চলে যাবে এবং বাকি অংশ যেটা বের হয়ে আসবে ওই জায়গাটা আপনি বাগান করে, গ্রিন করে, উপরের লেয়ারে টেরাস করেও তার সাথে ভিজুয়াল কানেক্টিভিটি তৈরি করে একটা সুন্দর ডুপ্লেক্স ডিজাইন করতে পারেন। একটা দোতলা বাড়ি করে ভিতরে একটা রাউন্ড সিঁড়ি দিলেই ওইটা আসলে ডুপ্লেক্স হবে না। ডুপ্লেক্স করতে গেলে আপনাকে এটা এমনভাবে ডিজাইন করতে হবে যাতে প্রতিটা লেয়ার থেকে প্রতিটা লেয়ারে আপনি এনজয় করতে পারেন, প্রতিটা লেয়ার থেকে যাতে আপনার ভিজুয়াল কানেক্টিভিটি থাকে। একটা আমাদের এখন সোসাইটিতে যে সামাজিক অবস্থা দেখা যায় যে আমরা যে যার ব্যক্তিগত রুমে চলে গেলে পরিবারের অন্যদের সাথে দেখা সাক্ষাৎ হয় না। ডুপ্লেক্স বাড়িগুলোতে কিন্তু এটা একটা বড় সুবিধা যে প্রতিটা স্পেসের সাথে প্রতিটা স্পেসের ভিজুয়াল কানেক্টিভিটি থাকে। নিচতলায় যদি লিভিং স্পেস থাকে, আপনার ওইখানে যদি টিভি থাকে আপনার, অথবা নিচতলায় ডাইনিং স্পেসে আপনি খাচ্ছেন, উপরতলায় আপনার ফ্যামিলি লিভিংয়ে বসে দেখা গেল নিচে ডাইনিং স্পেসে কে কখন খাচ্ছে ওটা দেখা যাচ্ছে। নিচের সাথে উপরের যে কানেক্টিভিটি, প্রতিটা স্পেসে মানুষের অ্যাক্টিভিটির কারণে ফ্যামিলি মেম্বারদের ভিতরে ইন্টারাকশনটা কিন্তু ডুপ্লেক্সে অনেক সহজেই তৈরি করা যায়, যেটা একটা সিমপ্লেক্স ইউনিটের ক্ষেত্রে একতলা একটা বাসার ক্ষেত্রে একটু কঠিন। কারণ দেখা যায় যে আমি আমার রুমে আছি, আরেকটা জায়গায় না যাওয়া পর্যন্ত আমি ওই স্পেসের কানেক্টিভিটিটা কিন্তু দেখতে পাই না। কিন্তু ডুপ্লেক্সে যদি এরকম ডাবল হাইট দিয়ে স্পেস ডিজাইন করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোকে খুব সুন্দর করে ফিল করার একটা সুযোগ তৈরি হয়। এখন অনেকে গ্রামের অনেক বাড়িতে ডুপ্লেক্স করতে চায়, আমার এটা নিয়ে একটা দ্বিমত আছে। গ্রামের যে পরিবেশ, গ্রামের যে সামাজিক অবস্থা, ওই জায়গার এনভায়রনমেন্টের সাথে আমার কেন জানি মনে হয়, এটা আমার একেবারে ব্যক্তিগত মতামত, ডুপ্লেক্স জিনিসটা আসলে যায় না। আপনি যদি গ্রামের ভিতরে বাড়ি করতে চান এবং আপনার আশেপাশের যে প্রতিবেশী তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে চান, তাহলে ওই জায়গার লিভিং প্যাটার্নের সাথে ডুপ্লেক্সের প্যাটার্নটা একেবারেই কন্ট্রাডিক্টরি একটা প্যাটার্ন। আমাদের গ্রাম অঞ্চলে কি হয়, গ্রামে দেখা যায় যে 4-5টা বাড়ি থাকে, মাঝখানে একটা উঠান থাকে, ওই উঠানের মধ্যেই কিন্তু বাইরের লোকজন আসে, আড্ডা দেয়, বাড়ির লোকজন বসে গল্প করে। এবং ওই সিঙ্গেল লেয়ারে, কারণ যেহেতু ওখানে ওপেন স্পেস বেশি এবং চারদিকে নেচার আছে যেটা শহরে নাই, এই জন্য দেখা যায় যে নেচারের সাথে মিলায় মিলায় কিন্তু বিল ফর্মগুলা ওইভাবে বসানো হয় ক্লাস্টার করে করে, এবং দেখা যায় যে কিছু স্পেস তৈরি করা হয়।
এখন আমি বলতেছি না যে একেবারে ডুপ্লেক্স ডিজাইন করা যাবে না, কিন্তু গ্রামের ডুপ্লেক্সের যে প্যাটার্ন এটা শহরের মতো হওয়া উচিত না। সেক্ষেত্রে যেটা হবে যে আপনি একেবারে সোসাইটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আভিজাত্য মানে তো এই না যে আপনাকে নিজেকে একেবারে আলাদা একটা প্রাণীতে পরিণত করলেন। আপনার বাসায় একজন মেহমান আসলে আপনি তার সাথে দেখাই করতে পারতেছেন না, উপরে যাওয়ার একটা ব্যারিয়ার ডেভেলপ করতেছেন। কারণ ডুপ্লেক্সটা হলো সিঙ্গেল ফ্যামিলির একটা ইউনিট, যেটা শহরের আরবান এরিয়াতে হয়, যেখানে ফ্যামিলি মেম্বাররাই ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করতে পারে না। কিন্তু গ্রামে কিন্তু ব্যাপারটা এরকম না। গ্রামে দেখা যায় যে আশেপাশে সবার সাথে সবার ইন্টারাকশনটা থাকে, এবং আপনি যদি ওইভাবে গ্রামের ফাংশন বুঝে ওইরকম করে ডিজাইনটা করতে পারেন, তখন দেখা যায় যে কিছু স্পেস থাকতে পারে যেটা আগে গ্রামের বাড়িতে বাইরের কাচারি ঘর থাকতো, এরকম কিছু হয়তো আপনি টেরাস লাইক স্পেস ডিজাইন করতে পারেন, যেটাতে বসে ডুপ্লেক্সের থাকলেও ওই কিছু স্পেস থাকবে যেটাতে বাইরের লোকজনের অ্যাক্সেস থাকবে, যেটাতে আপনি এসে আড্ডা দিতে পারবেন, আবার আপনার প্রাইভেট স্পেসটার থেকে ওই স্পেসটা দেখা যাবে। এরকম করে হয়তো এটাকে যদি ডিজাইন করা যায় তাহলে আমার মনে হয় এটা বেশি সাস্টেনেবল হবে। এই জন্য ডুপ্লেক্স যখন আপনারা ডিজাইন করবেন, আগে আপনাদের চাহিদা, আপনার ক্রাইটেরিয়া, আপনার যে রিকোয়ারমেন্টস, আপনার লাইফস্টাইল, এই সব কিছু চিন্তা করে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন প্রিপারেশন নেওয়া উচিত। এখন ডুপ্লেক্সের ডিজাইন সম্পর্কে অনেকের ধারণা যে যেহেতু ছোট জায়গায় অনেকে ডুপ্লেক্স করে ফেলে, ডুপ্লেক্স বাড়ি কি ডিজাইন কস্ট কম আসে কিনা। এই ডিজাইন কস্টের বিষয়টা আসলে একটু আপেক্ষিক। আর্কিটেক্টরা যখন একটা বিল্ডিং ডিজাইন করে, একটা দশতলা বাড়ি করতে গেলে যে পরিমাণ পরিশ্রম তাকে করতে হয়, মজার বিষয় ছোট প্রজেক্টের ক্ষেত্রে সেই পরিশ্রমের মাত্রাটা আরও বেশি হয়ে যায়। কারণ দেখা যায় যে অল্প স্পেসে তখন অনেক কিছু আপনাকে অ্যাকোমোডেট করতে হয় এবং করতে গিয়ে দেখা যায় যে প্রচুর টাইম দিতে হয়, সময় দিতে হয়। দেখা যায় এই জন্য যে একটা 10 কাঠা অথবা 5 কাঠার প্রজেক্ট ডিজাইন করতে একজন আর্কিটেক্ট যদি কথার কথা 10 লাখ টাকা নেয়, একটা ডুপ্লেক্স ডিজাইন করতে সে দেখা গেল 5-6 লাখ টাকা চার্জ করে থাকে। কারণ হলো এখানে পরিশ্রমের পরিমাণটা কিন্তু বেশি। কারণ যত বেশি আপনি এই স্পেসগুলো নিয়ে কাজ করবেন, এই ডুপ্লেক্সটা তত বেশি ফিনিশড হবে এবং তত বেশি আপনার সাথে, আপনার লাইফস্টাইলের সাথে এটা তত সুন্দরভাবে মার্চ করবে। এবং ডুপ্লেক্সে দেখা যায় যে ইন্টেরিয়রও একটা বড় বিষয়, যে স্পেস টু স্পেস কানেক্টিভিটি, স্পেসের সাথে স্পেসের সম্পর্ক, টেক্সচার, গ্রিন, ল্যান্ডস্কেপ, এইসব বিভিন্ন জিনিসগুলোর ইনপুটের মাত্রাটাও বেশি থাকে। যার জন্য দেখা যায় যে ডুপ্লেক্স যদি আপনারা আর্কিটেক্টদের দিয়ে এবং এক্সপিরিয়েন্স কোনো ফার্মকে দিয়ে ডিজাইন করাতে যান, ডুপ্লেক্স ডিজাইন কিন্তু আসলে চিপ হয় না, এটা একটু এক্সপেন্সিভ ডিজাইনের মধ্যেই পড়ে। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে এবং এই ডুপ্লেক্স সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। কথা না বাড়িয়ে আজকের মতো শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।